ফ্যাসিস্ট সরকারের কারণে আজ তারা হয়তো এই আকাশের দিকে আমাদেরকে দেখছে আর হাসছে আর বলছে হয়তো যে আমরা এখনো তাদেরকে ভুলি নাই। যেই কথাগুলো না বললে হয়তো এই সমাজ জানবে না।
আমার সাথে যারা বড় ভাই এবং ছোট বোন, ছোট ভাই অনেকে গুলিবিদ্ধ হয়েছে। নিটারের দুই তিনজন ভাইয়া গুলিবিদ্ধ হয়েছেন, আমাদের ক্যাম্পাসে দুই তিনজন হয়েছেন। আমি আমার ভাইদের সাথে, ছোট ভাই, বড় ভাই, বোনদের সাথে ছিলাম, এখনো আছি সবার সাথে। ভবিষ্যতে অন্যায় দেখলে আবারও নামবো।
এবং কত আহত আছেন, কেউ অন্ধ হয়েছেন, কেউ পঙ্গু হয়েছেন, কারো মায়ের সন্তানের অত্যাচারের শিকার হয়েছে। সেই ফ্যাসিবাদের হাত থেকে আল্লাহ তুমি এই বাংলাদেশের মানুষকে রক্ষা করিয়া জানাচ্ছি।
আন্দোলন ছাত্র বিরোধী দলে পাটুরিয়া ঘাটে 5ই আগস্ট সে লঞ্চ ঘাটে পুলিশের ধাওয়ায় পাল্টা ধাওয়ায় নো পুলিশ ফাঁড়ির শেখ ইমদাদ হোসেনের গুলিতে সে নিহত হয়। ওখান থেকে তাকে পুতুলি হসপিটালে নেওয়া হয়। হসপিটালে নিয়ে তাকে ওখান থেকে মৃত্যু ঘোষণা দেয়। ঘোষণা দেওয়ার পরে তাকে ছাত্ররা নিয়ে শিবালয় থানায় নিয়ে তাকে ওখানে নিয়ে যায়। ওখান থেকে আমার বাসায় পাঠায়। পাঠানোর পরে রাত্রে 9টার দিকে তার সব কাজ হয়ে যায়।
ছাড়া কিন্তু মানুষের কাছে দাবি, রাষ্ট্রের কাছে দাবি, যারা এই আন্দোলনে যারা নিহত হয়েছে সকলেই যাতে একটা রাষ্ট্রীয় মর্যাদা পায়, আমি সেই দাবি সকলের কাছে আশাবাদ করছি। আহতদের মধ্যে অনেকেই দুই চোখ নাই, এক ঠ্যাং নাই, এক হাত নাই। আমি আহতদেরকেও আমি আল্লাহর কাছে আশাবাদ করি যে তারা যাতে দ্রুত সুস্থতা পায়।
আতাহার হাশমি ভাইয়াকে আমন্ত্রণ জানাচ্ছি তার সম্মান। সাফওয়ান আক্তার সদ্যর বাবাকে সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানের মধ্যমণি আমাদের প্রধান অতিথি।
কুচক্রী মহল উঠে পড়ে লেগেছে। 5 তারিখের পরে যতগুলা প্রোগ্রাম হয়েছে, প্রত্যেকটা প্রোগ্রামে আমরা থাকি মিটিং মিছিল নিয়ে ব্যস্ত, আর তারা থাকে ব্যবসা বাণিজ্য, গার্মেন্টস দখল করতে ব্যস্ত। আসলে এরা কারা? আমি হুঁশিয়ার করে বলতে চাই, যারা বিগত দিনে এরোর সাথে আতাত করে চলেছেন, বেশ ভালো কথা চলেছেন, আওয়ামী লীগ করেছেন, তাও ভালো কথা করেছেন, আপনার ব্যক্তির স্বাধীনতা আছে, আপনি করতেই পারেন। কিন্তু বর্তমান সময়ে এসে আমার ভাই, আমার বিএনপির ভাই, আমার আশেপাশের ভাই যারা বিএনপির জন্য, দেশের জন্য কষ্ট করেছে, পরিশ্রম করেছে, প্রাণ দিয়েছে, তাদের সাথে যদি লাগতে আসেন তাহলে কারোর পিঠের চামড়াও থাকবে না বলে দিলাম। যারা পরিশ্রম করেছে তাদের মূল্যায়ন অবশ্যই হবে এবং এই বিএনপি পরিবার থেকে হবে, বিএনপির থেকে হবে।